নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ, ১৪৩১), প্রথম সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ২২। যোগ বিঘ্ন ও যোগ সহায়। একদিন বেলুড় মঠে নিয়মাবলী পাঠ হচ্ছিল। আমি প্রেমেশ মহারাজকে প্রশ্ন করি, স্বামীজি এক জায়গায় বলেছেন, জ্ঞান, কর্ম, ভক্তি যে কোনো প্রকার সাধনায় আগ্রহী ব্যক্তি এই সংঘে যোগদান করতে পারবে। আবার বলেছেন, জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগ চারটিরই সমন্বয় না হলে তার চরিত্র রামকৃষ্ণ মুসায় দ্রুত হবে না। প্রশ্ন হল, এই উভয় প্রকার তাৎপর্যের অর্থ কী? প্রেমেশ মহারাজ বলেন, প্রথম অংশ হল চারটি যোগের যে কোনো একটিতে আগ্রহ থাকলেই সে সংঘে আসতে পারবে, কিন্তু তাকে বিকশিত হতে হলে চার যোগের সমন্বয় করতে হবে। রাজযোগে রয়েছে যোগবিঘ্নের কথা, ব্যাধি, জড়তা, সংশয়, আলস্য, ইন্দ্রিয়পরায়ণতা, হিংসা, ক্রোধ, লোভ ইত্যাদি। কিন্তু যোগের আরেক রকম বিঘ্ন হয়। কর্ম, ভক্তি, জ্ঞান ও রাজযোগ সাধনার পথে যে যে বিপদ হতে পারে সেগুলিও যোগের বিঘ্ন। যারা শুধু কর্ম নিয়ে থাকে তারা রজগুণী, কর্মে সফল হলে দাম্ভিক হতে পারে। অন্যরা যারা সফলভাবে কাজ করতে পারে না তাদের অবজ্ঞা করে। কর্মে সফলতার আবেগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে কাজ শুরু করে। শুধু ভক্তিযোগ নিয়ে থাকলে হয় ভাবুক, আবেগপ্রবণ, ক্রন্দনপরায়ণ, ভাবাবেগে অন্য দেহের প্রতি আকর্ষণ, এমনকি প্রবল কামবেগ, ভক্তের ভোগের প্রতি প্রবল আকর্ষণ হয়। যারা জ্ঞান বিচার নিয়ে থাকে তাদের শুধু কচকচি, জগৎ ত্রিকাল মে নেহি হ্যায়, কিন্তু নিজের প্রয়োজন ব্যাপারে অতি সাবধানী, শ্লোক করে ব্যাখ্যা করে তাক লাগাতে চায়। এক প্রকার জ্ঞান বিলাসীর জীবন।
যারা যোগ নিয়ে থাকে, মন সূক্ষ্ম হওয়ায় ছোট ছোট ব্যাপারে জেদ, মানিয়ে নিতে না পারার প্রবণতা, তাছাড়া কিছু শক্তি এলেই তার খপ্পরে পড়ে লোককে বাজি দেখানো, পরে লোক ঠকানো। হায় হায়, ত্যাগের পথকে ভোগের বাসরসজ্জা বানিয়ে তারা নিজেদেরই ঠকায়। স্বামীজি এইসব দেখেই সমন্বিত যোগ সাধনার প্রচলন করলেন। চারটি যোগ একসঙ্গে থাকলে জ্ঞানের বিচার ভক্তির ভাবালুতাকে নিয়ন্ত্রণ করবে। ধ্যানের সময় পরীক্ষা করবে, আমি ইষ্ট চিন্তা করছি না ইষ্টের ভক্তদের চিন্তা করছি। যখন ইষ্ট বা সেবকদের জন্য কাজ করছি তখন বিচার করতে হবে, আমি সমভাবে সকলের প্রতি নির্লিপ্তভাবে আচরণ করতে পারছি কি না। ভক্তির সঙ্গে বাকি তিনটি থাকলে ভক্তিপথে বিপদ কমে যায়। কর্মের সঙ্গে শাস্ত্র পাঠ ও বিচার থাকলে নিজের দুর্বলতা দেখতে পাওয়া যায়। ভক্তিচর্চা থাকলে ভগবান থেকে কত দূরে চলে গিয়েছি দেখা যায়। সকাল ও সন্ধ্যায় ভগবানে মন বসে কিনা পরীক্ষা হয়ে যায়। যোগাভ্যাসের সঙ্গে শাস্ত্রপাঠ থাকলে যোগাভ্যাসের ঝোঁক লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে কিনা বোঝা যায়। সাকার নিরাকার যে কোনো বিষয়ের প্রতি আগ্রহ বা ভক্তি না থাকলে বেশি দিন টানা যায় না। পরের সেবা না করলে যোগী চূড়ান্ত স্বার্থপর হয়ে যায়। জ্ঞানীর ধ্যেয় বিষয়ের প্রতি ভক্তি থাকতে হবে, না হলে পথভ্রষ্ট হবে। যোগ অভ্যাস না করলে, কেবল লোকের সঙ্গে শাস্ত্রচর্চা করলে লোকমান্য হওয়ার দিকে ঝোঁক হবে। ইষ্টবুদ্ধিতে মানুষের সেবাতে ঠিক বোঝা যায় মনের বা হৃদয়ের বিস্তার হচ্ছে কি না। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি এই বিধান অনুসারে যারা সাধন করে তারাই রাজযোগী বলে অনেকের ধারণা। যেন ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ অভ্যাস করতে হলে এগুলি ছাড়া করা যায়। যে কোনো সাধক যে কোনো ধর্মের অনুশাসন পালন করুক, সকলকেই এই ধাপগুলি অতিক্রম করতে হবে। সে বৈষ্ণব হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, যাই হোক, অধ্যাত্ম মার্গে চলতে হলে কতক সবগুলি সোপান অতিক্রম করতেই হবে। সমন্বিত যোগসাধনের ফলে আমরা আমাদের দেহ মনের প্রবৃত্তিকে ভালোভাবে ব্যবহার করতে পারব।
যখন মন স্থির তখন ধ্যান জপ, যখন অপেক্ষাকৃত চঞ্চল তখন পাঠ অধ্যয়ন। যদি পাঠও ভালো না লাগে তাহলে ভগবানের সেবা, যদি তাতেও অসুবিধা হয় তখন ভগবানের জন্য কর্ম বা সেবা অথবা অন্যের সেবা, অর্থাৎ প্রতিটি মুহূর্তকে উচ্চ চিন্তায় নিযুক্ত রাখতে হবে। রামকৃষ্ণ সঙ্গে স্বামীজি আমাদের এইভাবেই সারা দিন নিযুক্ত করেছেন, যার ফলে ভাব প্রচার, মহামণ্ডল, দীক্ষিত ভক্ত অনুরাগীবৃন্দ সমন্বিত যোগচতুষ্টয় অভ্যাস করে নিজ নিজ জীবন উচ্চতর করছেন। ফলে গোটা পৃথিবীতে একটি নতুন সভ্যতার আবির্ভাব হয়েছে। রাজযোগেই রয়েছে স্বামীজির মতাদর্শের চরম কথাটি, আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য ও অন্তঃপ্রকৃতি বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। কর্ম, উপাসনা, মনঃসংযম অথবা জ্ঞান, ইহাদের মধ্যে এক, একাধিক বা সকল উপায়ের দ্বারা নিজের ব্রহ্মভাব ব্যক্ত করো ও মুক্ত হও। ইহাই ধর্মের পূর্ণাঙ্গ। মতবাদ, অনুষ্ঠান পদ্ধতি, শাস্ত্র, মন্দির বা অন্য বাহ্য ক্রিয়াকলাপ উহার গৌণ অঙ্গ প্রত্যঙ্গ মাত্র। উৎস বাণী ও রচনা, উদ্বোধন কার্যালয় 2015, প্রথম খণ্ড, পৃষ্ঠা 160। সেবাযোগ যোগ সাধনার পূর্ণতা। স্বামীজি প্রবর্তিত সেবাযোগের মাধ্যমে আমরা চারটি যোগই অনুশীলন করি। চিন্ময়ানন্দ পুরী, পণ্ডিত রাজেন ঘোষ সন্ন্যাস গ্রহণের আগে বহুল বেদান্ত চর্চা করেছিলেন এবং বেদান্ত সম্বন্ধে বহু গ্রন্থ প্রণয়ন করে বিখ্যাত হয়েছিলেন। তিনি একবার দ্বন্দ্বে পড়েছেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা বেদান্তমার্গী দশনামী সম্প্রদায়ের অনুসরণ করেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আবার তার সঙ্গে জগৎকে সত্য মনে করে সাধনারূপে হাসপাতাল, স্কুল, কলেজ চালান। এই দুই আপাত বিরুদ্ধ মেরুর মিলন কোথায়? তখন স্বামী প্রেমেশানন্দ ঋষিকেশের স্বর্গাশ্রমে একান্তে সাধন ভজনে রত। রাজেন ঘোষ এই দ্বন্দ্ব নিয়ে তার কাছে একদিন হঠাৎ উপস্থিত। প্রেমেশ মহারাজ তার প্রশ্ন শুনে বললেন, আপনি অহং ব্রহ্মাস্মি বা মহাবাক্য মানেন তো? তত্ত্বমসি তত্ত্বমসি মহাবাক্য স্বীকার করেন তো? আমরা যখন ধ্যান করি তখন অহং ব্রহ্মাস্মি অনুসারে ধ্যান করি, কিন্তু যখন সেবা করি তখন তত্ত্বমসি প্রয়োগ করি। রাজেন ঘোষের ভাষাতেই তাঁর জবাব। মনে ধরে গিয়েছে, আনন্দে ধেই ধেই করে নাচছেন আর বলছেন, আমার এক দ্বন্দ্বের নিরসন করে দিলেন। আমরা সাধারণত জানি শ্রেয় নিতে হলে প্রেয় ত্যাগ করতে হয়, নিঃশ্রেয়স পেতে গেলে অভ্যুদয় ত্যাগ করতে হয়। কিন্তু স্বামীজির শিবজ্ঞানী জীবসেবাতে একই সময়ে দুইয়ের অবস্থান সম্ভব। একজন রোগীর সেবা করছে, সেই সঙ্গে ছাত্রকে শিক্ষা দিচ্ছে, আবার সেমিনারে অংশ নিচ্ছে। যদি শিবজ্ঞানে করা হয় তাহলে নিঃশ্রেয়স মার্গ গ্রহণ করা হলো, আর যার সেবা হলো তার অভাব দূর হওয়ায় তার অভ্যুদয় হলো। স্বামীজি জীবই শিব মন্ত্রে জগৎকে ঈশ্বর সাধনার একটি সাধনস্থলে পরিণত করেছেন। তাই আমাদের সংঘে প্রচলিত আছে ঠাকুর শ্রুতিপ্রস্থান, মা স্মৃতি প্রস্থান এবং স্বামীজি ন্যায় প্রস্থান। ঠাকুর যে সত্যকে নিজ জীবনে উপলব্ধি করলেন, মা প্রয়োগশালাতে তা করে দেখালেন যে ঠাকুরের তত্ত্বকে জীবনে প্রয়োগ করা যায়। আর স্বামীজি ঠাকুরের ভাবকে বিজ্ঞান, দর্শন, মনোবিজ্ঞান ইত্যাদির ভাষায় প্রতিষ্ঠা করলেন। আমরা যদি কথামৃতর দিকে লক্ষ্য রাখি তবে মনে হবে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত সাধকের জীবনে কি ঘটতে পারে তার হুবহু বর্ণনা রয়েছে। তাছাড়া জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ এবং অন্যান্য সাধন মার্গের যেন একটি বিশ্বকোষ। যখন প্রেমেশ মহারাজের কাছে স্বামীজির রাজযোগের ক্লাস করতাম, তখন একদিন তিনি প্রসঙ্গক্রমে বললেন, আমি একটি ভ্রমণ কাহিনী লিখতে চাই, গদাধরের ভ্রমণ কাহিনী। গদাধর এই ক্ষরে, এই অক্ষরে, এই পুরুষোত্তমে ভ্রমণ করেছেন, কখনো সবিকল্পে, কখনো নির্বিকল্পে ঘুরে বেড়াচ্ছেন। কথামৃত লীলা প্রসঙ্গে গদাধরের মূলাধার থেকে সহস্রারে ভ্রমণের বর্ণনা। আবার শ্রী শ্রী মায়ের জীবনের ঘটনাবলী পড়লে মনে হয় তিনি যেন সকল সময়ে সত্যপুরুষান্ন তাখ্যামি মাত্রস্য সর্বভাবাধিষ্ঠাতৃত্বং সর্বজ্ঞাতৃত্বঞ্চ।
উৎস বাণী ও রচনা, উদ্বোধন কার্যালয় 2015, প্রথম খণ্ড, পৃষ্ঠা 304। পুরুষ ও বুদ্ধির পরস্পর পার্থক্য বিজ্ঞানের উপর চিত্ত সংযম করলে সব বস্তুর উপর অধিষ্ঠাতৃত্ব ও সর্বজ্ঞাতৃত্ব লাভ হয় অবস্থায় থাকতেন। সত্যগুণকে আশ্রয় করে তিনি মাতৃমূর্তিতে জগতের সামনে আদর্শ রূপে রেখে গেছেন কিভাবে সংসারে সমাজে থাকতে হবে। শ্রী শ্রী মায়ের জীবনে দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত সাধনার সব ক্রম রয়েছে। তাই তার জীবন হল যোগের ব্যবহারিক আদর্শ। মা প্রণব মহামন্ত্র করি উচ্চারণ, নত হয়ে শিরে ধরি রাতুল চরণ। ওম শান্তি শান্তি শান্তি।